সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এদিকে রান্না বান্না কমপ্লিট করে দেখো এখন ঠাকুর ঘরের পুজোটাও সেরে নিলাম। কিছু ফুল বাগানে ফুটেছিল সেগুলো তুলে আনলাম। আর আজকে একটা গাঁদা ফুলের মালা কিনেছিলাম, সেটা দিয়ে আজকে ঠাকুরকে পুজো করলাম। তো চলো এবার যাব রান্নাঘরে, জলখাবার খাওয়া দাওয়া করব। দেখো বন্ধুরা, পুজো টুজো সেরে এখন জলখাবার নিয়ে বসলাম। আর এইদিকে সবারই জলখাবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। তো জলখাবারে আজকে কি কি আছে চলো তোমাদের দেখিয়ে দিই। মেয়ে তো জলখাবার খেয়ে এখন অনলাইন ক্লাসে বসেছে, আর হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গেছে, শুধু আমার বাকি আছে। আমি দেখলাম পুজো টুজো সেরে একবারে তারপরে বসবো জলখাবার নিয়ে, পুজো না করে তো খাওয়াবো না। তো সেই জন্য কাপড় জামাগুলো এদিকে বারান্দায় মেলে দিয়েছি। তো চলো আজকে জলখাবারে কী আছে একবার দেখে নাও। এ দেখো এখানে আছে আলু ভাজা, আর এটা পরোটা, আর এখানে আম আর লিচু। এই হচ্ছে আজকে জলখাবার। তো চলো এখন খেয়ে নিই। জলখাবার খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে কালকে যে কাপড় জামাগুলো কেচেছিল সেগুলো সব বারান্দায় মেলা ছিল। আজকে কাপড় জামাগুলো বারান্দায় মেলে দিয়েছি, তারপরে এগুলো রেখেই দিয়েছি। এই যে কিছু আছে এই দেখো এখানে রাখা। তো এগুলো এখন ভাঁজ করে তারপর ভাঁজ করব। ভাঁজ করার পর রান্নাঘরে যাব, গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করতে হবে। আর এদিকে বাসন রাখা আছে এক ঝুড়ি বাসন, ওগুলো ধুয়ে মেজে দিয়ে গেছে, সেগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো সব নিয়ে র্যাকে তুলবো। হ্যাঁ, এই কাজগুলো সব আছে, তারপর ঝাড়ু দেবো। তো চলো এখন ঝটপট এই কাপড় জামাগুলো ভাঁজ করে নিই আগে, তারপর ওই কাজগুলো করব। এদিকে তো কাপড় জামা সব ভাঁজ করা হয়ে গেছে। আর এখন চলো তোমাদের বাগানটা দেখাই। বাগানটা একটু এই বারান্দা থেকে একটু দেখিয়ে দিই, কারণ আজকে বাগানটা পরিষ্কার করা হয়েছে। মালি এসেছিলো সকাল সকাল একদম, তো এসে পরিষ্কার, কারণ রোদ উঠে গেলে তখন কাজ করা অসুবিধা, সেই জন্য সকালে এসে করে গেছে, কারণ বাগানে তো পুরো রোদের ব্যাপার না। তো চলো এখন তোমাদের একটু দেখিয়ে দিই কীরকম কত সুন্দর লাগছে। হ্যাঁ, ঘাসটা অতিরিক্ত ঘাস হয়ে গেছিলো, বড় বড় ঘাস, আগাছা গাছ এসবগুলো হয়ে গেছিলো, সেগুলো সব তুলে ফেলেছে নিয়ে এখন খুব সুন্দর লাগছে গাছ বাগানটা দেখতে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
এই দেখো ওইদিকে সব নয়নতারা গাছগুলো একবারে অনেক হয়ে গেছিলো, তারপরে এই উঠানের মধ্যে একবারে নুয়ে পড়েছিল, তো সেগুলো সব কিছু তুলে দেওয়া হয়েছে আর কিছু রাখা আছে। এই যে দেখছো কত সুন্দর লাগছে। এখানেও যত রাজ্যের ঘাস হয়েছিল, দুব্বা ঘাস অনেক বড় বড়, তো সেগুলো সব তুলে ফেলা হয়েছে। আর আমি নিচে নেমে তোমাদের দেখাতে পারছি না, এত সুন্দর লাগছে বাগানটা, হুম কি বলবো, কারণ যা রোদ দেখতেই পাচ্ছ। আর এইদিকে কলা গাছটা এইদিকে হেলে পড়েছিল, তো আজকে এটাকে দড়ি দিয়ে ভালো করে বেঁধে দিয়েছে, কারণ ঝড়টা একটু হাওয়া দিচ্ছে, একটু বৃষ্টি হচ্ছে, তো যে কোনো একদিক হেলে যাচ্ছে, তো সেই এইভাবে বেঁধে দিয়েছে। এখন দেখা যাক কীভাবে কতদিন থাকে। আর একবার বেঁধে দিয়েছিল, যেদিকে বেঁধে দিয়েছিল টান দিয়ে, তারপরে উল্টো দিকে আবার নুয়ে পড়েছিল। তো চলো এখন তোমাদের দেখিয়ে দিলাম। আর এইদিকে কিছু ডালপালাও এই করেছে, ছেটে দিয়েছে। হুম এই গাছটা এখন সেরকম ফুলই ফুটছে না, গাছে পাতা হয়ে গেছে পুরো ভর্তি, আগে তো পাতাই ছিল না, এখন পাতার বাহার হয়ে গেছে, কিন্তু ফুল নেই এই গাছটা। ছোটো টগরগুলো এখন সেরকম ফুটছেই না, ওই একটা দুটো করে ফুটছে। এখন বড় টগর তাও ফুটছে। আজকে অনেকগুলো বড় টগর তুলেছি, আজকে অনেকগুলো বড় টগর তুলেছি, হ্যাঁ, কারণ বড় টগর এখন ফুটছে, আর ছোটো টগরগুলো এখন সেরকম ফুটছেই না, এখন ওই একটা দুটো করে ফুটছে কেবল। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম বাগানটা। আর তো নেমে দেখাতে পারলাম না, কারণ অতিরিক্ত রোদ একদম, তাহলে হ্যাঁ আমার পাও পুড়বে, আমিও পুড়ে যাব। তো চলো এবার যাই রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে ওই র্যাকে বাসনগুলো তুলে নিই আর গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই। তো চলো এই যে এই দেখো এই এক ঝুড়ি বাসন আছে, এগুলোকে এখন তুলতে হবে র্যাকের মধ্যে। তো চলো ঝটপট এখন এগুলো কাজগুলো সেরে নিই। এদিকে দেখো বাসনগুলো সব নিয়ে চলে এলাম, এগুলো এখন র্যাকে তুলে নেবো। আর এদিকে বাসনগুলো সব জায়গায় জিনিস জায়গায় রেখে তারপরে ট্যাঙ্কিতে জল শেষ দেখলাম, তো সেই ট্যাঙ্কিটা জল তুলবো অল্প একটু, জল তুলে তারপরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করবো, কারণ জল না হলে তো হবে না, কারণ গ্যাসের স্ট্যান্ড ওগুলো তো মাজা ঘষা করতে হবে, গ্যাসটা ই করতে হবে, সাবান দিয়ে পরিষ্কার করতে হবে, তারপর টাইলসগুলো ই করতে হবে, তো সেজন্য জল তো লাগবেই। হুম তো এখন বাসনগুলো তুলে নিই, তারপরে জলটা চালাবো, কারণ বেশি তো তোলা যাবে না জল, যে একবারে অনেকটা জল তুলে নেবো সেটা হবে না তো, কারণ যা রোদ গরম, ওতে একদম ইয়ে হয়ে যাবে, গরম হয়ে যাবে জল তাড়াতাড়ি, তাহলে ওই জল আর ব্যবহার করা যাবে না, গরম জল দিয়ে তো আর চান করা বা এ করা যাবে না, সেই জন্য অল্প করেই তুলতে হবে। এখন অল্প একটু তুলে নিয়ে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেবো, তারপরে তখন সেই সন্ধ্যের দিকে তখন আবার তুলতে হবে। হুম, এই জন্য কতবার করে জল চালাতে হচ্ছে তার নেই ঠিক। একবারে ওই যে বিকেলে তুলে নেওয়া হয়, বিকেলে তুলে নেওয়ার পরে হয়তো চান এই সকালে সবারই চান টান হয়ে গেল, সন্ধ্যের দিকে তুলে নিই। সন্ধ্যের দিকে জল তুলে নেওয়ার পর এই সকালে সবারই চান টান হয়ে যায়, তারপরে হয়তো জল শেষ হয়ে যায়। তো জল শেষ হয়ে গেলে তখন আবার অল্প অল্প করে তুলতে হয়, যখন যখন দরকার পড়ে তখন অল্প অল্প করে তুলে নেওয়া হয়। বাথরুমে সব জায়গাতে জল ভরে রাখা হয়, কারণ বালতি গামলা এগুলোতে, নাহলে তো এক ফোঁটাও যে চোখে মুখে ঠান্ডা জল নেবে করবে তার উপায় থাকে না। তো কারণ যেটুকু ট্যাঙ্কিতে জল থাকবে সেটা গরম একদম, একদম মনে হয় ফুটন্ত জল। তো চলো এখন এই করে ওইদিকে রেখে দিই, নিয়ে জলটা চালাই। দেখলাম জল চালানোর আগে তোমাদের দেখিয়ে দিই কত আম নিয়ে এসছে। দেখো এই দেখো দু ঝুড়ি একদম আম, আবার এখানে লিচু। হ্যাঁ, তো লিচু তো খাওয়া হয়েছে, আমও কেটে খাওয়া হলো। তো লিচু মেয়ে খুব পছন্দ করে, মেয়ে তো অনেকগুলো খেলো, আমরাও খেলাম। তো আমও কেটে খাওয়া হয়েছে। তো তারপরেও এখনও দু ঝুড়ি, আর কলাও নিয়ে এসছে। হ্যাঁ, কলাগুলো বেশ বড় বড়। হ্যাঁ, তো এই হচ্ছে আম, ফল টল এখন আমে এখন আমে ভর্তি হবে, আমের ঘর ভর্তি, ফ্রিজে আম, বাইরে আম, সবই আম। তো চলো তোমাদের দেখে দিলাম। এবার আমি কাজগুলো সেরে নিই। দেখো কাজকর্ম সব কমপ্লিট করে এখন তোমাদের দেখা যাচ্ছে রান্নাগুলো। আর এদিকে গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি, ঘরটারও ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তোমাদের দেখালাম। এবার চলো ঝটপট রান্নাগুলো দেখে নাও। আর এদিকে আমও কেটে নিলাম। এখন মেয়ে সেই ডিজাইন করে করে এখন আম কাটছে, ও খাবে সেইটা ডিজাইন করা করে, মানে সে ছোটো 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 মতন করে দেখাবো তোমাদের। আগে চলো তোমার রান্নাগুলো দেখে দিই। এই দেখো এখানে আছে আলু সিদ্ধ, আর এই যে জলখাবারের আলু ভাজা করেছিলাম সেই অল্প একটু রয়ে গেছে। আর এখানে আছে মাছ সর্ষে, আর এটা ডাল, আর এটা টুদা বানিয়েছে ভেন্ডি আলুর তরকারি, সেটা দিয়েছে অল্প একটু। আর এখানে আমি বানিয়েছি ভেন্ডি আলু, ভেন্ডি আর পেঁয়াজ দিয়ে ভাজা। আর মেয়ের জন্য এখানে ডিম, এই যে ডিম, আর এখানে ভাত। এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। আর মেয়ে কীভাবে আম কাটছে চলো দেখাই তোমাদের। এই দেখো মেয়ে এরকম করে আম কেটেছে, দেখেছো? ওর খাওয়ার জন্য এরকম করে কাটা হয়েছে। এই যে থালাতে আমি কেটে রেখেছি, ও আবার এরকম ডিজাইন করে আমগুলো কেটে নিল।
দেখো বন্ধুরা, এখন একদম খাওয়ার সময় চলে এলাম রাতে, কারণ সন্ধ্যের থেকে তো কোনো কাজ সেরকম কিছু করিনি। একবার উঠে কেবল ইয়ে করেছি, রুটিটা বানিয়ে নিয়েছি। আর তরকারি ছিল, কালকে যে কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি করেছিলাম সেটা ছিল, সেই জন্য আর কোনো তরকারি করতে হয়নি। হ্যাঁ, রুটিটা একবার উঠে হ্যাঁ শুধু বানিয়ে নিয়েছি। তো এখন সবাইকে খেতে দিচ্ছি। তো খেয়ে দিয়ে তারপরে এদিকে হাজব্যান্ড সব ওই লিস্ট বানিয়ে দিয়েছিলাম দোকানে, সে জিনিসগুলো সব নিয়ে এসছে। এবার এগুলো সব গোছাতে হবে আস্তে আস্তে। হুম, কারণ মনে করো সন্ধ্যের থেকে বসেছিলাম, এবার বারবার ওঠা নামা করতে গিয়ে এত অসুবিধা হচ্ছে পা নিয়ে, সে সেই জন্য বেশি ঘোরাঘুরি করতে পারছি না। চুপচাপ বসেছিলাম, একবার উঠে কেবল রুটিটা বানিয়ে নিয়েছি, নিয়ে দেখলাম একবারে খাওয়ার রাতে খাওয়ারটা খাবো, খেয়ে দিয়ে একবারে এগুলো তাহলে গোছাগাছি করবো জিনিসগুলো। তো সেই জন্য ওই এখন রেখেই দিয়েছি, ব্যাগেই ভরা আছে। তো চলো এখন এখন খেয়ে নিই। ও আর আজকে রাতে কিন্তু কোনো মিষ্টি ফিষ্টি কিছু নেই, মিষ্টি নেই, শুধু এই কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারিটা দিয়ে রুটি খাওয়া হবে। তো চলো আগে খেয়ে নিই। এই দেখো সব জিনিসগুলো নিয়ে এসছে। তারপরে এখানে আলু একদম ছিল না, সে আলু, পেঁয়াজ, লঙ্কা, আদা এগুলো নিয়ে এসছে। তো চলো এখন খাওয়া দাওয়ার পর এগুলো সব গোছাতে হবে। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে তোমাদের সামনে চলে এলাম। আর খাওয়া দাওয়া করলাম, ওই জিনিসগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর ওই জিনিসগুলো গুছাতে গোছাতে একবারে মনে হয়েছে চান করে নিয়েছি, এত ঘাম হচ্ছে কি বলবো। আর আসলে কি তারপরে টাইমটাও অনেকটা বেশি লাগছে, যে কোনো কাজ করতেই টাইম অনেক বেশি লাগছে। পায়ের ব্যথার জন্য হ্যাঁ জলদি জলদিও করতে পারছি না, এমনিতেই আমার তো হাতে পায়ে ব্যথা, সেগুলোর জন্য তো ধীরে সুস্থে কাজগুলো করতে হয়। তার উপরে আবার এই বাঁ পাটাতে তো ওইটা হয়েছে, সেটার জন্য তো অতিরিক্ত ব্যথা, মানে ঠিকমতো পা ফেলতে পারছি না। তো কি করব, হ্যাঁ সব আস্তে আস্তে গুছিয়ে গাছিয়ে আবার রাখলাম। তো মনে হচ্ছে যেন একদম চান করে বেরিয়েছি। নিয়ে ওষুধপত্র খেলাম, খেয়ে দিয়ে এসে বেডরুমে এ করলাম। আর আজকে তো সন্ধ্যের থেকে কোনো কাজই করিনি, সন্ধ্যেটাও পর্যন্ত আমি জ্বালতে পারিনি। হাজব্যান্ড বললো উঠতে হবে না, হ্যাঁ তুমি বসে থাকো এর মধ্যে। তো মেয়ে গিয়ে সন্ধ্যে দিয়েছে। হ্যাঁ কী করবো, মানে উঠতে যাচ্ছি হাঁটতে পারছি না, এই ওই রকম অবস্থা। দেখি কালকে ভাবছি রাতে তো ডাক্তার দেখাতে যাবো, হাজব্যান্ডের পড়ানো আছে সন্ধ্যের সময়, তারপরে পড়িয়ে টড়িয়ে উঠবে, তারপরে যাবো ডাক্তার দেখাতে কালকে। হুম, তো দেখিয়ে আসি কি বলছে, যে ওষুধ দিয়েছে হ্যাঁ সেই ডাক্তারকেই দেখাবো। যে এখন পর্যন্ত কিছু তো কমছে না বা কিছু না, তো দেখি সেই ডাক্তার কি বলছে। যদি বলে যে দেখাতে, তাহলে ওই ডাক্তারকে, সার্জেন ডাক্তারকে, তো তখন দেখাতে হবে। তো চলো আর বেশি বকর বকর করবো না। এদিকে মেয়ে ঘুমিয়ে পড়েছে, কারণ সকালে মেয়ের আবার টিউশনিও আছে।
আর কোনো রকমের সকালে তো উঠতেই হচ্ছে, মনে করো কষ্ট মষ্ট করে উঠে রান্না বান্নাটা তো করতেই হচ্ছে। তো হ্যাঁ, একবার উঠে একটু হাঁটাহাঁটি করার পর তাও একটু ইয়ে হচ্ছে, তাও দাঁড়িয়ে থাকতে পারছি না, করতে পারছি না। আবার যে বসবো, বসে গিয়ে যে আবার উঠে খানিক করবো, এমনি ব্যথাগুলোতে হলে কী করি আমি, একবার বসে একবার উঠিয়ে নিয়ে গিয়ে কাজ করি। তো এইটার জন্য আমি যে বসে তারপর আবার কিছুক্ষণ পর গিয়ে যে কাজ করবো সেটাও পাচ্ছি না, অতিরিক্ত ব্যথা। তো এখন দেখা যাক কালকে হ্যাঁ যাই। আর ওই দু ব্যাগ ওই জিনিসপত্র আনা হয়েছিল, সব আমি ব্যাগগুলো খালি করলাম, জিনিসগুলো জায়গায় গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। তারপরে বেডরুমে এলাম, চোখে মুখে ঠান্ডা জল নিলাম, অতিরিক্ত গরম, এত ঘাম হচ্ছে, এত ঘাম হচ্ছে সে বলার নয়। মানুষকে একদম হ্যাঁ শরীর একবার এই করে দিচ্ছে, কারোর ঠান্ডা লেগে যাচ্ছে, শরীর খারাপ করছে এতে বেশি। তো চলো আর বেশি বকো বকো করছি না, ভিডিওটা এখানেই শেষ করলাম। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি।